বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা প্লাস মডেল প্লাস প্রযোজক shakib khan. বর্তমানে এমন হয়ে গেছে যে যেখানেই shakib khan সেখানেই আলোচনা। বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব যেখানেই যায় না কেন সেখানেই আলোচনার শীর্ষে থাকছে shakib khan এবং তার তৃতীয় বিয়ে নিয়ে নানান ধরনের আলোচনা সমালোচনা। অন্যদিকে অপু ও বুবলির বিতর্কিত সাক্ষাৎকার তো থাকছেই। আর ঠিক এই কারণেই ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের নতুন করে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তার পরিবার। একই সাথে শাকিব খানের বাড়িতে অপু ও বুবলির প্রবেশ নিষেধ করেছে শাকিব খানের পরিবার এবং শাকিব খানের নামে বিতর্কিত কোনো কথা বললে খেতে হবে মামলা, একথা বলেছেন তার পরিবার। সম্প্রতি এই দুই নায়িকার একাধিক সাক্ষাৎকারকে কেন্দ্র করে বিরক্ত shakib khan ও তার পরিবার। দুজনেই নিজেদের শাকিবের বৈধ স্ত্রী বলে দাবি করেছে। সেখানে শাকিব এবং শাকিবের পরিবার বুবলি ও অপুকে শাকিবের অতীত বলে মনে করছে। অন্যদিকে সামাজিক মাধ্যম ও সংবাদ মাধ্যমে এমন খবরের নীরব ভূমিকা পালন করছে শাকিবের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে শাকিব খানের বিয়ের প্রসঙ্গে জিজ্ঞেস করলে শুরুতে এ ধরনের কোনো সংবাদ দেখেননি বলে মন্তব্য করেন তিনি। পরবর্তীতে বিষয়টি নিয়ে কোনো কথা বলতেও রাজি হননি এই অভিনেত্রী। অন্যদিকে অপু বিশ্বাস কোনো মন্তব্য না করলেও শাকিবের বিয়ের খবরে মুখ খুললেন বর্তমান সময়ের বেশ জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, তার বিয়ের বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। বিগত কয়েক বছরে শাকিব খানের বিয়ে নিয়ে এতবার শুনেছি যে কয়েকদিন পর আমার সন্তান শেহজাদ খান বীর এই প্রশ্ন করবে, নো কমেন্টস। শাকিবের পারিবারিক সূত্রে জানায়, শাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করছে। পরিবারের পছন্দের মেয়েকে বিয়ে করবেন, কারণ এর আগে দুইবার নিজের পছন্দ মতো বিয়ে করেছেন আর দুইবারই তিনি নাকি ভুল করেছেন। আরও জানা যায়, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসাবে পছন্দ করছে তার পরিবার। মেয়েটি নাকি যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনে বলেছিলেন shakib khan. একটি সংবাদ মাধ্যমে শাকিব খানের এক ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছে, শাকিব খানের যে স্ত্রী হবে তার নামের প্রথম অক্ষর নাকি শাহ দিয়ে শুরু হবে। এই সূত্রটি কতটা প্রাসঙ্গিক তা এখনও অজানা।